বয়ান ব্লগার বনানীর আরও একটি ভিডিওতে সকলকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালো আছেন। মহাদেবের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। আজকে আমার ভিডিওর বিষয় শেষ সোমবার। শ্রাবণের শেষ সোমবার দেবাদিদেব মহাদেবকে কিভাবে পুজো করবেন, কোন উপকরণ, কোন শস্য আর কোন ফুল দিয়ে পুজো করলে মহাদেব সন্তুষ্ট হবে, সে বিষয়েই আজকে আমার ভিডিও। তার আগে বয়ান ব্লগার বনানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্স আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার আসি শ্রাবণ মাসের চুড়ি, সবুজ চুড়ি আর সবুজ পরিধান কেন পরতে হয়। আসলে পুরাণ মতে শিব ঠাকুরের জন্ম শ্রাবণ মাসে, আর শ্রাবণ মানেই শস্য শ্যামলা, বর্ষা, চারিদিক সবুজ হয়ে ওঠা। তাই শিবের প্রধান কালার, প্রিয় রং হলো সবুজ। তাই জন্য শ্রাবণ মাসে যদি আপনারা সবুজ অলংকার আর সবুজ বস্ত্র ধারণ করেন, তাহলে দেবাদিদেব মহাদেব খুব খুশি হয়। যেহেতু সবুজ পজিটিভিটি নির্ধারণ করে, এই জন্যই সবুজের প্রচলন বেশি আছে। সকালবেলা সূর্য প্রণাম করে প্রথমেই একটা থালার মধ্যে গঙ্গাজল, পৈতে, আতপ চাল, সিদ্ধি, ধুতরা ফুল, যব, নীলকণ্ঠ ফুলের মালা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফল, ধূপ, দীপ, মিষ্টি সমস্ত কিছু থালায় সাজিয়ে রাখবেন। তারপরে দুধের সাথে ঘি, গঙ্গাজল, মধু একসাথে নিবৃত করে সামান্য পরিমাণ তিল এবং যব তার মধ্যে দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে তিনবার বলবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর গঙ্গা জল দেবেন। গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরকে আবার স্নান করিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র তিনবার পাঠ করবেন। তারপর অক্ষত বেলপাতা, যেখানে তিনটে পাতাই সমানভাবে থাকবে, সেই পাতা এবং ধুতরা ফল, ধুতরা ফুল দিয়ে শিব ঠাকুরের মাথায় রেখে নিজের মনস্কামনা জানাবেন। জানিয়ে ধূপ, দীপ, মিষ্টি দিয়ে শিব ঠাকুরকে আরাধনা করবেন। কথায় আছে শিব ঠাকুর ভীষণ শান্তিপ্রিয় দেবতা, তাই আপনি যাই দেবেন শিব ঠাকুর তাতেই সন্তুষ্ট হয়ে যাবেন। বলে না, একটি বেলপাতাতেই তুষ্ট। তাই শিব ঠাকুরকে তুষ্ট করার জন্য আপনার প্রচুর পরিশ্রম বা প্রচুর পয়সা ব্যয় করে কিছু করার দরকার নেই, একটা বেলপাতাতেই তিনি তুষ্ট হন। আমরা প্রত্যেক চৈত্র মাসে আর ভাদ্র মাসে আমরা যেতাম ঠাকুরের কাছে তারকেশ্বরে, শ্রাবণ মাসে জল দিয়ে ফিরতাম, কিন্তু এখন আর সেইটা হয়ে ওঠে না। তবে একটা কথায় আছে না, মন দিয়ে যদি আপনি ঘরেও ঠাকুরকে আরাধনা করেন তাহলেও আপনি সেখানেও তারকেশ্বর স্থাপন করতে পারবেন, সেই রকম। অবশ্য আপনারা এই চতুর্থ সোমবারটা পালন করার যদি তিনবার তিনটে সোমবার নাও করতে পারেন, অবশ্যই চতুর্থ সোমবারটা করবেন। তার আগে রবিবারটা অবশ্যই সংযমে থাকবেন। সংযম মানে দুপুরবেলা নিরামিষ খাবেন এবং রাতের বেলা ফলাহার করবেন। তারপরে সোমবার সকালবেলা উঠে আপনারা শিবের আরাধনা করবেন। ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।